ধেয়ে আসছে রেমাল ঘুর্ণিঝড়। ইতিমধ্যে তার প্রভাবে সকাল থেকেই আকাশে মুখ ভার। সতর্কতা জারি করেছে রাজ্য প্রশাসন। জেলায় জেলায় খোলা হয়েছে কন্ট্রোল রুম। কল্যাণী বিধানসভার গঙ্গার কাছাকাছি এলাকার মানুষদের বিশেষ সতর্কতা জারি করেছে প্রশাসন। এদিন সকাল থেকেই চাদুরিয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান ঘুরে বেড়াচ্ছে গঙ্গার কাছাকাছি এলাকার, খোঁজ নিচ্ছে সাধারণ মানুষদের, বন্ধ করে দিয়েছে ফেরি চলাচল। এই পরিস্থিতিতে কি জানালেন প্রধান সহ এলাকার সাধারণ মানুষ।
পঞ্চায়েতের দিকে মাইকে প্রচার করে বলে গেল যে সবাই সাবধান হও, স্কুল রুম খোলা আছে, ওখানে চলে যাও। আমার এখানে এই যে টিনের চালা, কাগজ দিয়ে চালা করা আছে, আমি এই ঘর ভেঙে ইট মিট রেখেছি, নিয়ে গেছি ওদিকে নিরাপত্তা জায়গায়।
এখন আমাদের সান্যালচরের পরিস্থিতি মোটামুটি সম্পূর্ণ সুস্থ আছে, এখন কোনো সমস্যা নেই। যখন জোয়ারটা আসবে তখন রেমালের একটা প্রভাব পড়তে পারে, গঙ্গার পাড় ভাঙার সম্ভাবনা দেখা দিতে পারে, গঙ্গার স্রোত জলোচ্ছ্বাসটা দেখা দিতে পারে।
ফলে এই জন্য কি বাড়িঘর ভেঙে সরিয়ে নিচ্ছেন নাকি?
বাড়িঘর সরিয়ে যাদের একটু পরিস্থিতি খারাপ তাদের জন্য সাধারণ পঞ্চায়েত তরফ থেকে এসে বলে গেছে, আপনাদের কোনো সমস্যা হলে স্কুল খুলে দেওয়া আছে, আপনারা স্কুলে গিয়ে আশ্রয় নেবেন, রেমালের হাত থেকে বাঁচার।
সে আপনি শুনেছেন কি পরিস্থিতি, আপনারা কি কি আপনারা উদ্যোগ নিলেন?
উদ্যোগ বলতে আজকে ফার্স্ট সকালেই গঙ্গার ধারে যারা বসবাস করছে তাদের বাড়ি বাড়ি গিয়ে আমরা বলে দিয়েছি যে আমাদের প্রাইমারি স্কুল দুর্লভপুর প্রাথমিক বিদ্যালয় আর হাই স্কুল অটল বিহারী বিদ্যাপীঠ দুটোই খোলা আছে। আর ক্যাম্প করা হয়েছে। যাদের বাড়ির পরিস্থিতি খুবই খারাপ মনে করছেন তারা অতি সত্বর তাদের দরকারি জিনিসপত্র যেটা লাগে সব সময়, ডকুমেন্টস, এইসব জিনিসগুলো নিয়ে যেন আপনারা গিয়ে ক্যাম্পে ওঠেন। সরকার আপনাদের সব রকম সাহায্য করবে। কোনো বাড়ি থাকবে কিনা আমাদের সন্দেহ আছে, কারণ আমরা এই ছোটোবেলা থেকে দেখে আসছি একটু বেশি পরিমাণে জল হলে পরে তারপরে নদীতে এই যে হাওয়া আসছে, হাওয়াতে একটা তুফান তৈরি হয়ে যাবে, সেই তুফানে ধাক্কা মারবে আর ভাঙবে এইসব।
আপনি এই এলাকার কি?
আমি এই এলাকার তৃণমূলের বুথ সভাপতি।
হয়েছে আমাদের বিডিও সাহেব যা যেরকম সতর্কবাণী দিয়েছে, হয়েছে। আমরা একটা ক্যাম্প করেছি, ওখানে সব আমরা নিয়ে যাচ্ছি।
কি নাম?